প্রিয় দর্শক, চলুন আমরা নাজমুল ভাইয়ের খুচরা সবজির দোকানে যাই এবং তার মুখ থেকে সবজির সঠিক দামটা শুনে আপনাদেরকে জানাই। নাজমুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ব্যবসা কেমন যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই, সবজির সঠিক দামটা বলে আমাকে সহযোগিতা করো, ভুলভাল দাম বলে বিভ্রান্ত ফেলবা না দর্শককে।
দর্শকের ভুল ভ্রান্ত দাম আমরা কই না ইনশাল্লাহ।
ভাই ধন্যবাদ। দেশের লাইন বোম্বাই দশ টাকা আটি।
দেশাল দশ টাকা কি দেবো ভাইয়া?
মিষ্টি কুমড়া কেজি কত?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি। আর বেগুন দশ কত করে?
বেগুন তিরিশ টাকা কেজি।
আর কচুলতি,
কচুরলতি তিরিশ টাকা আটি।
টমেটো
টমেটো কুড়ি টাকা কেজি, দেশি টমেটো।
আর মেসরির ফল,
পুঁই মেসরি ফল আপনার আশি টাকা কেজি।
লাউর বাজার কত?
লাউয়ের বাজার পঁয়ত্রিশ টাকা পিস, দুই কেজি পঁয়ত্রিশ টাকা।
আলু কেজি কত? কি জাতীয় আলু এটা?
এটা কাটিলাল আলু কয়,
সিমের আটি কত ভাই?
চল্লিশ টাকা কেজি,
চল্লিশ টাকা কেজি। পেঁয়াজের বাজার কত আজকে?
চল্লিশ টাকা কেজি।
কলা কত ভাই?
কলা চল্লিশ টাকা কেজি,
পালং শাক আটি
দশ টাকা আটি।
ভাই? পেঁপে কত?
পেঁপে তিরিশ টাকা কেজি, দুই কেজি আড়াই কেজি ওজন।
ফুলকপি,
ফুলকপি দশ টাকা পিস,
বাঁধাকপি কত?
বাঁধাকপি দশ টাকা পিস, পাঁচশোই ধরেছি যে কুড়ি টাকা আটি।
পুঁইশাকের আটি, ডাটারি কত?
ডাটা আটি বিশ টাকা।
আর কচুলতি,
কচুর লতি একশো টাকা কেজি।
রসুন কত ভাই? নতুন রসুন মাত্র একশো বিশ টাকা কেজি।
রসুন একশো বিশ টাকা কেজি, একশো বিশ টাকা কেজি।
আর এই যে সিম কত?
সিম দশ টাকা কেজি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ রোজ শুক্রবার একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দেশ বা দেশের বাইরে থেকে যে যে স্থান থেকে বর্তমান বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি আহ ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী খুচরা সবজির হাট হলিধানী বাজারে। আজ আমি হলিধানী বাজারে দুই থেকে তিনটা খুচরা সবজির দোকানে যাব এবং তাদের মুখ থেকে সবজির সঠিক দামটা শুনে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। মমিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ব্যবসা কেমন চলছে আপনার?
ব্যবসা ভালোই যাচ্ছে ভাই।
মিষ্টি কুমড়া কি পিস বিক্রি করছেন না কেজি বিক্রি করছেন?
ভাই পিস হিসাবে ভাই চল্লিশ টাকা পিস।
আরে পালং শাকের আটি
পালং শাক আজকে দশ টাকা টি,
আর মেসরির ফল,
মিষ্টির ফল আশি টাকা কেজি,
কাঁচা ঝাল কত বিক্রি করছেন?
কাচাঝাল পঞ্চাশ টাকা কেজি।
এ হাইব্রিড না কারেন্ট না দেশি?
এ হলো কারেন্ট ঝাল, কারেন্ট
কারেন্ট ঝাল। টমেটো কত বিক্রি করছেন?
টমেটো বিশ টাকা কেজি।
ফুলকপি,
ফুলকপি আজকে দশ টাকা পিস।
ধনেপাতা, দেশাল না বোম্বাই?
ধনেপাতা পঞ্চাশ টাকা কেজি। দেশাল
দেশাল। লাল শাকের আটি
লাল শাক দশ টাকা টি।
ভাই? পেঁপে বিক্রি করছেন কত করে?
পেঁপে আজকে তিরিশ টাকা কেজি ভাই।
শসা?
শশা চল্লিশ টাকা কেজি।
আলু দিচ্ছেন কত?
আলু বিশ টাকা কেজি।
কি আলু এটা?
আপনার স্টিক আলু।
স্টিক আলু। বেগুন দিচ্ছেন কত ভাই?
বেগুন তিরিশ টাকা কেজি।
আর লাউ, লাউর বাজার কেমন এখন?
লাউ আজকে চল্লিশ,
চল্লিশ টাকা পিস। আর উস্তে আশি টাকা কেজি।
উস্তে আশি টাকা কেজি।
আর পুঁইশাকে দিচ্ছেন কত আটি?
পুইশাক বিশ টাকা আটি ভাই, নতুন সবজি।
বিশ টাকা আটি। সবজি বাজার কেমন, দাম কম না বেশি বাজার এখন?
সবজি বাজার ভাই আগের চেয়ে একটু বেশি ভাই, এখন শর্ট তো, চাষিদের মাল শর্ট, দাম বেশি।
আগের চেয়ে একটু বেশি। সামনে কি সবজির দাম বাড়ার সম্ভাবনা আছে নাকি?
না, এরকমই থেকে যাবে।